কত করে কেজি জানি করলেন? একশো ষাট টাকা শালুক আর পানি ফল একশো টাকা কেজি না? তো আমি দেখি আধা কেজি শালুক নিতেছি।
সিঙ্গার হাটে আইসা দেখলাম যে শালুক আর পানি ফল। তো অনেকদিন শালুক খায় না, কারণ এখন নদী নালায় পানি নাই।
দেখেন তো কোথায় নিয়েছে? আধা কেজি তাই না? আর এটা দেন আধা কেজি, ওইটার মধ্যেই দেন। দেন দেন বাইসে দেন। আমি ভালো মতন চিনি না দেখে কাকি আমারে বাইসা দিতেছে।
আপনারা স্ক্রিনে এখন যে ফলটি দেখতে পাচ্ছেন এটাকে আসলে আমি পানি ফল বললাম, দোকানদারও পানি ফল বললাম।
আচ্ছা আধা কেজি দেন।
আপনারা এই ফলটি আপনার এলাকায় কি নামে পরিচিত দয়া করে কমেন্টে জানাই যাবেন। আমরা এটাকে পানি ফল নামে আর কি চেনা থাকি। আমি আধা কেজি শালুক আর আধা কেজি পানি ফল নিলাম। তো এটা সেদ্ধ করে খাইতে হয় না কিভাবে খাইতে হয় দোকানদার আমার বললো না, আপনারা কমেন্টে জানাই যাবেন কিভাবে খাইতে হয় এগুলা।
একশো ষাট টাকা কেজি হইলে হলো আশি আর পঞ্চাশ।